হোয়াটসঅ্যাপের তিনটি পুরাতন সেটিং যা এখনো পর্যন্ত আমরা অনেকেই জানি না। আপনি যদি একজন whatsapp ইউজার হন তাহলে এই ধরনের খুঁটিনাটি সেটিং সম্পর্কে জানা আপনার অত্যন্ত জরুরি। বিশেষ করে যারা হোয়াটসঅ্যাপে নতুন তাদের বলবো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, কেননা এই ভিডিওর মাধ্যমে আপনি হোয়াটসঅ্যাপের তিনটি সেটিং সম্পর্কে জানতে পারবেন। তো কি সেই পুরাতন সেটিং, চলুন দেখিয়ে দিচ্ছি। চলে যাব এখন মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট, নতুন নতুন tips and tricks video প্রতিনিয়ত পেয়ে নিজেকে আপডেট রাখতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। তো চলুন মূল ভিডিওতে। তো সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনার ফোন থেকে চলে যেতে হবে whatsapp অ্যাপে। whatsapp অ্যাপে যাওয়ার পর এখান থেকে দেখুন উপরে ডান পাশে 3 ডট মেনু আছে, এই 3 ডট মেনু অপশন আপনাকে ক্লিক করতে হবে। এখান থেকে সেটিং অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনার আরও অপশন শো করাবে। এখান থেকে storage and data নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখুন এখানে একদম নিচে তিনটি অপশন, যেখানে হেডলাইন হিসেবে লেখা আছে media auto download. Storage and data অপশনের আন্ডারে সবার নিচে দেখুন এখানে তিনটি option, when using mobile data, when connected on wifi, when roaming. তো এখানে প্রথম অপশন যদি আমি ক্লিক করি when using mobile data, এটির কাজ হচ্ছে যখন আপনার ওয়াইফাই ছাড়া মোবাইল ডাটা দিয়ে আপনি ফোন ইউজ করবেন, whatsapp ইউজ করবেন, ঠিক তখন আপনাকে যদি আপনার ফ্রেন্ডরা কোনো ফটো বা ভিডিও সেন্ড করে আপনার হোয়াটসঅ্যাপে, তখন যদি আপনি এই অপশনগুলো টিক মার্ক দিয়ে রাখেন তাহলে আপনার এমবি বা ডাটার বিনিময়ে কিন্তু ওই সকল ফটো, ভিডিও, অডিও, ডকুমেন্টসগুলো অটো সেভ হয়ে যাবে আপনার গ্যালারিতে। এক্ষেত্রে কিন্তু আপনার ফোনের ডাটা কেটে নেওয়া হবে অনেক পরিমাণ। তো আপনি যদি চান, যদি আপনি ডাটা ব্যবহার করে আপনি whatsapp ইউজ করতেছেন, তখন আপনি এখানে এসে জাস্ট এগুলো আনটিক করে ওকেতে ক্লিক করবেন। এরপর থেকে আপনাকে কেউ কোনো ফটো দিলে এগুলো আর অটোমেটিক্যালি ডাটার বিনিময়ে ডাউনলোড হবে না। তো এখানে দেখুন নিচের যে অপশনটি আছে when connected wifi, এখান থেকেও আপনি কি করবেন, চাইলে এগুলো সব টিক মার্ক রাখতে পারেন, কেননা ওয়াইফাই হচ্ছে সম্পূর্ণ ফ্রি। যদি আমরা কারো ওয়াইফাই ব্যবহার করি বা কারো থেকে হটস্পট নিয়েও ব্যবহার করি তাহলে কিন্তু আমার ডাটা তো সেভ হচ্ছে, বাট ওয়াইফাইয়ের মাধ্যমেই কিন্তু এই ফটো ভিডিও যারা আমাকে সেন্ড করবে এই ফটো ভিডিওগুলো কিন্তু আমার ওয়াইফাইয়ের মাধ্যমেই ডাউনলোড হয়ে যাবে আমার গ্যালারিতে। তো এখানে আপনারা কি করবেন, এই টিক মার্কগুলো সব টিক রেখে আপনি এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। এরপরে আসুন when roaming. তো এখানে যদি আমি এই অপশনে ক্লিক করি তাহলে এটির কাজ হচ্ছে আপনি যদি আপনার এরিয়ার বাইরে বা কোথাও বেড়াতে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিশেষ ক্ষেত্রে ডাটা প্রয়োজন পড়বে, তাই তারা এই অপশনটি রেখেছে। আপনি চাইলে তখনও যদি আপনি কোনো ফটো বা ভিডিও অটো ডাউনলোড চান সেক্ষেত্রেও আপনি চাইলে এগুলো টিক মার্ক দিয়ে ওকেতে ক্লিক করবেন। তো আমি যেহেতু কোথাও ঘুরতে যাওয়ার ক্ষেত্রে যদি আমার ডাটার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি এগুলো আনটিক দিয়ে এখান থেকে ওকে করে দিব। দেন আপনার কাজ শেষ। তো আশা করছি ছোট্ট এই ভিডিওর মাধ্যমে হোয়াটসঅ্যাপের এই তিনটি সেটিং সম্পর্কে আপনারা জেনেছেন। যদি নতুন হয়ে থাকেন, যদি এই টিপসটি আপনার কাজে আসে, যদি হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং এই ধরনের নতুন নতুন আপডেট সোশ্যাল মিডিয়ার tips and trick video সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।